ধরনের নারকেল গাছ, কলা গাছ, আম গাছ আর আকাশমণি গাছ বা আপনার এরকম বাঁশ গাছের গোড়াতে কোনো গাছ আছে নাকি? আর যদি তা থাকে সেখান থেকে একটু গাছটাকে সরিয়ে দিন। তা নইলে দেখবেন পাতার মধ্যে কালো স্পট পড়তে থাকবে আর গাছের ক্ষতি হতে থাকবে। সেজন্য বর্ষার সময় আমরা যারা বাড়িতে গাছগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখেছি আর গাছের গোড়াতে গাছ রেখেছি, এমন স্থান আমাদের খুঁজে পাওয়া যায় বা কোনো প্রাচীরের ধারের দিকে গাছ রেখেছি, তাহলে সেই জায়গা থেকে গাছটিকে কিন্তু একটু বৃষ্টির জল পড়ে যাওয়া মানে সেখান থেকে আমাদেরকে সরিয়ে নিয়ে আসতে হবে। আর ঝড়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে গাছকে। গাছের অতিরিক্ত পাতাচাপ থাকলে, দেখুন পাতাচাপ থাকলে আমরা সেই সকল পাতাচাপ যে সকল গাছের মধ্যে থাকছে সেই ডালগুলোকে কেটে নিয়েও কিন্তু আমরা আবার হাঁপড় দিচ্ছি। তাহলে গাছের অতিরিক্ত পাতাচাপ থাকলে সেই পাতাটাকেও কিন্তু এই সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এটা একটা মেহেন্দি গাছ, আর মেহেন্দি গাছের সব ডালগুলোকে কেটে নিয়ে চারা করার জন্য বসিয়েছি। তো দেখুন এটা একটা ফার্স্ট লাভের গাছ, কত সুন্দর ছিল গাছটা, আর তার সব ডালপালা কেটে নিয়েছি। নেওয়ার পরে গাছটা একটু স্বস্তি বোধ করেছে, কারণ এই বৃষ্টির সময় গাছের মধ্যে অতিরিক্ত ভারবহন থাকা যাবে না। তাহলে গাছকে একদম ঝরঝরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ বৃষ্টির জল আপনার টবের মধ্যে খাচ্ছে আর গাছের মাটি হালকা হচ্ছে। আর যত মাটি আলগা হতে থাকছে বা খুব বেশি পরিমাণে সেই হালকা মাটির মধ্যে কিন্তু জল ধারণ করছে। আর সেই জন্য আমরা কিন্তু যারা টবের মধ্যে গাছ রেখেছি এই বর্ষার সময় কিন্তু বারে বারে মাটি এলোমেলো করব না। দেখুন বারে বারে এলোমেলো করছি না। এই সকল গাছের কি করেছি, সকল ডোকাগুলো কাটিং করে নিয়েছি, কারণ গাছটা একদম পরিষ্কার হয়ে গেছে। গোড়াতে সঠিকভাবে রৌদ্র পেতে থাকবে, মাটি হালকা থাকলে এভাবে দেখুন আস্তে করে এগুলো বন্ধ করে দিতে হবে। আর এইভাবে আপনাদের গাছগুলোকেও তাই করতে হবে, কারণ মাটিতে অতিরিক্তভাবে যদি বৃষ্টি পেতে থাকে আর একেবারে জল ধারণ যাতে যদি করে যায় তাহলে কিন্তু গাছের সমস্যা হবে। সেই জন্য আপনি খেয়াল করুন যে আপনার গাছের মাটি ভীষণভাবে একেবারে হালকা ফুলকা মাটি রয়েছে কিনা। আর যদি তা থাকে, গাছের গোড়া বৃষ্টি পেয়ে যাওয়া মানেই ওই হালকা মাটি কিন্তু আপনার উপরে একটা স্তর আসতে থাকবে। আর আমরা যেটা অনেকেই করি, আবার এই মাটিকে এলোমেলো করে ফেলি। না, যদি এই মাটিতে, ওপরের টবের মাটিতে কি আসে না হালকা একটা স্তর আসে, সেটাকে কিন্তু আমরা সেই জলটাকে ফেলে দেব। আর যদি ছোট টবের মধ্যে রোপণ করা থাকে, গাছের বয়স যদি আপনার বেশ 1 থেকে 1.5 বছরের হয়, তাহলে গাছের গোড়ায় যখন এভাবে একটু জল জমে যাবে, সে গাছের ক্ষতি হতে পারে না। আপনি ছোট্ট গাছ রোপণের সময় যে বড় টবে দেননি, আর বড় টবে দিলে কিন্তু যদি আপনার এইভাবে মাটির মধ্যে জবজবে রস ধরে থাকে, তাহলে কিন্তু গাছটা ঝিমোতে ঝিমোতে মারা যাবে। আর দিনের পর দিন যদি টবের মধ্যে এইভাবে জল জমতে থাকে, তাহলে কি হবে না সকল পাতা এইভাবে পচে যেতে থাকবে, আস্তে আস্তে কিন্তু তাতেও আপনার গাছটি মারা যাবে। এ তো দেখছি সবেই মারা যাবে, তাহলে বেঁচে থাকবে কি করে? আর সেই বেঁচে থাকা বিষয়টা আমাদেরকে একটু জানতে হবে। তো চলুন সেই বিষয়টা জানি যে কি করে ঠিক ভালোভাবে গাছটি বেঁচে থাকবে আর ভীষণ ভালোভাবে থাকবে প্রতিটি গাছ। দেখুন কাণ্ড কারখানা, কালকে সারাদিন ধরে 100-150 নয়, প্রায় 1500-এর মতো গাছকে আমি হাঁপড় দিয়েছি। আর তাদের অবস্থা দেখেছেন কি অবস্থা? সকল গাছ ধীরে ধীরে সকল পাতাগুলো যেন শুকনো হয়ে গেছে। সর্বদাই সূর্যের দোষ দিয়ে ফেলি না, সর্বদাই সূর্যের দোষ দিলে হবে না। আর আমাদেরকে জানতে হবে যে সূর্যলোকের দ্বারাই জীবজগৎ ঠিক থাকতে পারে, আর সেই সম্পূর্ণ রৌদ্র এই সকল গাছের মধ্যে দেওয়া হয়েছে। দেখুন সারাটা দিন রৌদ্র খেতে খেতে কি অবস্থা প্রতিটি গাছ। তা প্রশ্ন হচ্ছে, এই সকল গাছ কি মারা যাবে না বেঁচে থাকবে? আর দেখুন কত গাছ সাপোর্ট দিয়েছি, প্রায় 1500-এর বেশি তো কম না। আর প্রত্যেকটাই কিন্তু বেঁচে যাবে, আমাদের বিশ্বাস আছে। আর এইভাবে আমরা করে থাকি, প্রতিটি গাছ কিন্তু বেঁচে যাবে এবং ভীষণ ভালো হবে। ওইখানেই ফার্স্ট লাভের গাছ দেখালাম, দেখুন ওটা গাছে ছিল, কত সুন্দর ছিল। ডোগাগুলো কেটে নিয়ে এসে যখন বসিয়েছি কিভাবে ঝাল ভাজা হয়েছে দেখতে পাচ্ছেন। এর ভিডিও আপনাদেরকে আবার দেব, প্রকৃতই এগুলো হবে কিনা। আর পরীক্ষা করছি নাকি? হ্যাঁ, পরীক্ষা করছি যে সম্পূর্ণ রৌদ্রেতেও গাছগুলো আমরা যদি সেই ডোগাটাকে কাটিং করে বসিয়ে দিই সেটা ঠিক হবে কিনা, বা সেই গাছটা ঠিকঠাক থাকতে পারে কিনা। এমনকি বেগুন গাছের ডোগাকেও কেটে বসিয়েছি।
দেখতে পাচ্ছেন বেগুন গাছ, লঙ্কা গাছের ডগা, টগর গাছ, মালবেরি গাছ, আলামন্ডা ফুলের গাছ। ঝিমোতে ঝিমোতে ঝরবে পাতা, মরবে না তো। আর ওই ডগাটাও কিন্তু আপনার আবার চারা হতে থাকবে। যার থেকে কেটে নিয়েছি সেও ভীষণ সুন্দর হয়েছে। আবার দেখুন ছোট্ট ডগাটি কেটে পরীক্ষামূলক আবার ওর পাশেই বসিয়ে দিয়েছি। সারাটা দিন রৌদ্র খেয়েছে, গাছের পাতাগুলো শুকিয়ে যেন ভীষণ কষ্ট পাচ্ছে। আর এইটুকু কষ্ট এদেরকে আমি দিই যাতে ওদের জীবনটা বেঁচে যায়। দেখুন না, এই যে গাছের ডোগা, এটাকে দেওয়া হয়েছে গতকাল, ঝিমোচ্ছে। ওর আগেও ঠিক এইভাবেও কাউকে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু ঝিমোতে ঝিমোতে সকল পাতাগুলো খারাপ হয়ে গেছে আর আস্তে আস্তে কিন্তু নূতন পাতার জন্ম নিয়েছে। হয়তো এখনো শেকড় আসে না, কিন্তু গাছটা বেঁচে যাবে। তার কারণ গাছটিকে যখন হাফড় দেওয়া হয় প্রথম অবস্থাতে এই গাছ কি হবে, সমস্ত পাতা ধীরে ধীরে খারাপ হতে থাকবে আর পাতাগুলো ঝরে যাবে। ওই পাতা শুকনোর পর জল পড়লে পচে যেতে অনেকটা সময় লাগবে। সেজন্য গাছের ডগাগুলো সম্পূর্ণ রৌদ্র খেয়েছে আর এই গাছগুলো কিন্তু বেঁচে গেছে। কারণ যে পাতাগুলো আপনারা কেটে ফেলে দেন বা সেই পাতাগুলোকে ছড়ে দেন গাছ থেকে, দেওয়ার পরে গাছটিকে ডোগাটিকে হাবড় দেন, আমি কিন্তু তা করি না। ওই সকল পাতাগুলোকে রেখেছি, শুধু নিচকার পাতাগুলো তুলে ফেলে দিয়েছি। দেখবেন গাছ ঝিমোতে ঝিমোতে যখন অনেকটা কষ্ট পাবে, একটু কষ্ট লাঘব করা যাবে। এই পাতাটার বেশ কিছুটা কেটে ফেলে দিন। কতটা কেটে ফেলে দিতে হবে? প্রায় 3 ভাগ। এভাবে আমরা কেটে ফেলে দেব। তাহলে এই কাটা পাতাটাও কিন্তু আস্তে আস্তে স্ট্রং হতে থাকবে। আর গাছের পাতা যখন পুড়তে থাকে, সেটা কিন্তু গাছের পাতা ওপর দিক থেকেই ফুটতে থাকে, আর তাহলে তাকে ঝিমোতে দিতে হবে। দেখুন, এই যে সকল পাতা যদি শুকনো পাতা গাছে পচে যেতে থাকে, সেটা অনেকটা সময় নেবে, সেই সময়টাও দেব না। তার আগেই গাছের রুট আসা শুরু হয়ে গেলে কি হবে, গাছগুলোকে আলাদা স্থানে সরিয়ে দেব। এবং এই যে গাছের পুরানো পাতাগুলো, যখন পুরানো পাতা মানে যে পাতাগুলো নষ্ট হয়েছে, সেই পাতাগুলো কিন্তু ওখান থেকে সরিয়ে দেব।
আর দেখব যে একটা দিন পর এতেও কিন্তু রুট শুরু হয়ে যাবে, কারণ এই পাতার ডোগাটা, একটা কাটা ডোগা যদি স্ট্রং হয়ে শেকড় হতে হয় তার আগে কতগুলো কাজ থাকে। দেখুন গোড়াটা ভীষণভাবে মোটা হতে থাকছে, বুঝতে পারছেন? আর এই গোড়াটা একবার মোটা হতে হয়ে গেলে এই যে পাতা নষ্ট হচ্ছে বা যে পাতা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু যে পাতাটা গাছের মধ্যে থাকছে বা যে পাতাটার অর্ধেকেরও বেশি আপনি কেটে ফেলে দিয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু আবার সোজা জীবন নিয়ে দাঁড়িয়ে যাবে, আর তারা কিন্তু এভাবে আর ঝিমোতে থাকবে না। তাহলে এই কষ্টটা পেতে পেতেই কিন্তু গাছটা ঝিমোবে। আর যদি এটা সম্পূর্ণভাবে ছাওয়াযুক্ত স্থানে থাকে তাহলে এই পাতাটা শুকনো হওয়ার আগেই কিন্তু পচে যাবে, আর নয়তো বা সেটা হয়ে যাবে। তাহলে আমাদের প্রসেস অনুযায়ী আমরা কিন্তু এটা করতে বেশি ভালোবাসি যে গাছটা রৌদ্রে ঝিমোতে ঝিমোতে ফার্স্ট ফার্স্ট শেকড় আসবে। এখানে কোনো রুটিন হরমোন পাউডার দেওয়া নেই, কোনো অ্যালোভেরা জেল নেই, শুধু প্লেন মাটির মধ্যে রোপণ করা আছে। কোনোটা কোনোটা দেখুন, কোনোটা কোনোটা সম্পূর্ণ মাটি তাদের মধ্যে রয়েছে, এভাবে কোনোটা কোনোটা সম্পূর্ণ কোকোপিটের মধ্যে রয়েছে, কেউ বালির মধ্যে থাকতে পারে। তাহলে আমরা এই বিষয়গুলো একটু ধ্যান দিলেই কিন্তু আমাদের যে সকল গাছের মধ্যে সমস্যা বোধ হচ্ছে সেটা আমরা সঠিক করে নিতে পারবো। ওই ছোট্ট বিষয়টা থেকেই পরের পর একটা একটা বিষয় ফিরে আসে আমাদের পুরানো গাছ, আর পরের পর লুকিয়ে থাকে প্রতিটি বিষয়। কখনো সেটাতে গোলাপ গাছ হতে পারে, কখনো সেটা কোনো ফলের গাছ হতে পারে, হতে পারে আপনার কোনো পাতাবাহারি গাছ। আস্তে আস্তে এই সকল বিষয়গুলো আমরা কিন্তু ধীরে ধীরে জেনে নিতে পারবো। অতিরিক্ত গরমের সময় এই গাছগুলোকে খবর দিয়েছিলাম, দেখুন মোটামুটি তাদের মধ্যে বেশ কিছু হয়েছে, কিছু তো নষ্ট হয়েছে। দেখা যাক শেকড় হয়েছে কিনা। বাপরে বাপ, প্রচুর শেকড়, টানা যাচ্ছে না। এটা দেখা যাক, দেখুন একদম ছেড়ে আসছে, এত শেকড় হয়ে গেছে। তাহলে গাছের পাতা কিছু ঝরতে পারে, তারপরে কিন্তু নতুন গাছের জন্ম অবশ্যই হবে। আর প্রতিটি গাছকে এভাবেই নিতে হয়, এভাবেই আমাদেরকে নিতে হয়, ঠিক মন থেকে ভালোভাবে নিতে হয়। যখন আমরা কোনো গাছ করব আর তার বিষয়গুলো এইভাবেই আমাদেরকে জেনে নিতে হয়। আরে আসি, গাছের মাটির মধ্যে যখন জল পড়ে আর সেই মাটিটাই কিন্তু গাছের পাতার উপরে আস্তে আস্তে ছিটকে উঠতে থাকে। দেখুন গোটা গাছটিকে কাদা করে দেয়, পাতার অপোজিটে পাতার মধ্যে সুন্দর কাদা, মানে ওই মাটির কাদাটা কিন্তু ধরে যেতে থাকে। আর এইভাবে যে সকল মাইট পোকার গাছের মধ্যে থাকে সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে একেবারে বিদায় নেয়। অর্থাৎ গাছের অপোজিটে যে সকল মাইট পোকা রয়েছে আর সেই সকল পোকামাকড় কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আর যখনই কীটনাশক কোনো যখন আপনার বড় পোকা মানে কীটনাশক ওষুধ আপনি দেবেন, ক্লেম, হামলা এ ধরনের কোনো একটা ওষুধ রাখবেন, যেখানে আপনার পাতার উপরে মাঝে মাঝে কিন্তু দিতে হবে, আর গাছের রং একদম ভালো থাকবে। গাছের গোড়ায় এভাবে কাদা হয়ে থাকবে নাকি না? রাত্রে বৃষ্টি হয়েছে, সকালে আপনি স্নান করিয়ে আবার ধুয়ে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, আবার গাছের পাতাগুলো একেবারে পরিষ্কার করে দেবেন। তাহলে গাছ একবার বৃষ্টিতে স্নান করলেও আপনি একবার স্নান করাবেন। বৃষ্টি পড়া মানে গাছেদের ফুলেদের আনন্দ হতে থাকে, গাছেদের ডগার আনন্দ হতে থাকে, গাছের রং ধীরে ধীরে সুন্দর হতে থাকে। অর্থাৎ গাছের এই সৌন্দর্যতা রাখতে হলে নিচকার পর্যন্ত এই সময়কার জন্য অবশ্যই যেন সুন্দর সুন্দরভাবে আপনার এইভাবে ডগা শাখা ঠিক হতে থাকে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই গাছের নিচকারটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই একটা পোকা দেখুন, খুব ডেঞ্জার পোকা, দেখতে পাচ্ছেন পোকাটা? এটা গাছের টুক করে পড়ে যাচ্ছে, দেখুন, কিচ্ছু জানে না ও, এখনো কিচ্ছু জানে না। যখনই ওর গায়ে হাত লেগে গেছে, আর ও কি করছে, চুপ করে জড় পা, পুরো পাতাগুলো পাকে জড়ো জড়ো করে নিয়েছে, আর আস্তে আস্তে ও কিচ্ছু জানে না, কিন্তু এ দারুণ কিছু জানে। আপনার লেবু গাছ, যে কোনো ফুল গাছ একেবারে কিভাবে খারাপ হতে পারে সেটা একটু দেখে নিন। বাকি যে দুটো বিষয় আপনাদেরকে বলতে বলতে রয়ে গেলাম সেটা বলছি। দেখুন কিভাবে গাছের সকল কাণ্ডকে আস্তে আস্তে খেয়ে যাচ্ছে, আর ধীরে ধীরে গাছকে কিভাবে একেবারে শেষ করে দিতে থাকছে। আপনি বুঝতে পারলেন যে আপনার গোড়ায় জলচাপ হয়ে গেছে, গাছের গোড়াতে জলচাপ হয়েছে, আর বোধহয় মাথাগুলো এইভাবে খারাপ হচ্ছে না। এই সকল পোকাগুলোকে বিদায় দিতে গেলে, এদেরকে একেবারে নিঃশেষ করতে গেলে তাহলে আপনাকে কটা কাজ করতে হয়। কি করতে হয়? Coleus, storage queen, golden bottle brush, allamanda, চামেলি, টগর, ইরানথিমাম, ধুমালতি, জবা, আইলান্থাস, ফুলকাই, ঠান্ডা ফেরাইকাটা, প্যারেলিয়া, লতা। সব কিছুর বিষয়গুলো আমাদেরকে সঠিকভাবে জানতে হবে। আর সন্ধে হচ্ছে, বেশি সময় আর হয়তো দিতে পারবো না, কারণ সন্ধে হয়ে গেলে গাছের সম্বন্ধে বলতেও পারবো না, আর ভালো করে আপনারা বুঝতেও পারবেন না। তাহলে আমরা যাদেরকে এইভাবে চোখে দেখতে পাই যে আমাদের গাছের ক্ষতি করে দিচ্ছে, আর এই রকম ধরনের কীটনাশক দিন, তাহলে একেবারে বিদায় নেবে।
আর এই সময় বড় পোকার উপদ্রব বেশ ভালো হয়, মাইট পোকাটা ধীরে ধীরে কমতে থাকে আর গাছ ভালো হতে থাকে। কিন্তু বড় পোকায় গাছের ফুল, পাতা, কুঁড়ি সবকে খেয়ে নিয়ে একেবারে খারাপ অবস্থা করে দেয়। এই জন্য আমরা এই রকম ধরনের ওষুধগুলো নেব। কি ওষুধ নেব? পোক্লেম নেব, হামলা নেব, প্রোফেক্স সুপার নেব, লিটার 1 ml দেবো। বৃষ্টি যেদিন না হবে সেদিন কিন্তু সন্ধে সময় দেব, সব বিদায় নেবে আর গাছ পরিষ্কার হতে থাকবে। সপ্তাহ 10 দিন 15 দিন অন্তর হলেও একবার দিয়ে রাখবেন, গাছে পোকা থাক আর নাই থাক। তাহলে যে বিষয়টা আমরা প্রথম থেকেই জানতে গিয়ে ভুলে গেছি আর সেটাই বলে যেতে হবে, আর একটা একটা গাছের বিষয় জানতে জানতে সব যেন একটা একটা ছেড়েই দিচ্ছি। তাহলে আমরা বড় টবের মধ্যে গাছ রোপণ করা থাকলে যে কোনো গাছ, তাহলে সেই গাছটা যদি পুরানো না হয়, নূতন হয়ে থাকে, অর্থাৎ এরকম একটা ছোট্ট গাছ আপনি নিয়ে গেছেন আর নিয়ে গিয়ে সেটাকে রোপণ করছেন। দেখুন এও শেকড় হয়েছে, এই সবেমাত্র হাপড় দেওয়া হয়েছে, কটা দিন হলো। এই ছোট্ট ফুলের গাছটি যখন আপনি নিয়ে গেলেন আর নিয়ে যাওয়ার পরে যখন আপনি রোপণ করলেন, সে সময় যেটা করলেন না যে এইভাবে গাছকে উপড়ে ফেলে নয়, কি করবেন না এইভাবে উপড়ে নেওয়া নয়, এর যে গোড়ার মাটিটা থাকছে সেটাকে ভালো করে ঝেঁকে দেওয়া। আর এই ঝেঁকে দেওয়া মানে ওপর আর নিচু করে জাগবেন, ওপর থেকে এরকম নিচের দিকে জাগবেন, দেখবেন এই গোড়াটা একদম কম্প্যাক্ট হয়ে গেছে। আর এই গাছের গোড়াটা ভেজা ভেজা থাকলে এই গুটিটাকে শুকনো করে গাছটি রোপণ করবেন। বড় টবের মধ্যে যখন আপনার কোনো গাছ থাকছে, যে কোনো ফুলের গাছ থাকছে, তাদের মাটিকে কিন্তু এলোমেলো করার দরকার নেই। কেন নেই না, এই সময় যদি বড় গাছ আপনার পুরানো গাছ থাকে, ভালো করে জেনে নিন। আর যখন আপনি ছোট্ট গাছ বড় টবে রোপণ করেছেন, তখনই যদি এইভাবে মাটিটা সবসময় বজবজে ভিজে থাকে, ঠিক এটার সম্বন্ধেই বলছি, এই যে ছোট্ট গাছটি বড় টবে দেওয়া আছে, মাটিটা বজবজে ভিজে আছে, পরের দিন সকালে দেখবেন মাটিটা যদি এমনি নিজে নিজে শুকিয়ে যায় তাহলে ভালো, না হলে কিন্তু হালকা করে উপরটা একটু এলোমেলো করে দিয়ে সম্পূর্ণ রৌদ্র খাওয়াবেন। কারণ আপনি ছোট্ট গাছকে এরম ছোট্ট টবে দেওয়া উচিত ছিল, তাতে এভাবে জল জমে থাকলে কিচ্ছু যায় আসে না, নিজের থেকে একটু রৌদ্র পাওয়া মানে শুকনো হয়ে যাবে, কিন্তু আপনি বড় টবে দিয়ে ফেলেছেন। আর ধরুন না এই একটা গাছ ছোট্ট টবে দেওয়া আছে, ছোট্ট গাছ একটু রৌদ্র বেরোলে শুকনো হয়ে গেল, প্রবলেম নেই। কিন্তু আপনি যখন বড় টবের মধ্যে রোপণ করছেন তখন কিন্তু এই জলটা ধরে থাকছে, অর্থাৎ রৌদ্র বেরোবে না, হালকা করে আপনাকে শুকনো করতে হবে। আবার কিন্তু আপনি সম্পূর্ণভাবে কয়েকটা দিন বৃষ্টি খাওয়াবেন না, কারণ আপনার গাছটা এত ছোট আর আপনি একটা বিশাল বড় টবে দিয়ে দিয়েছেন, সেই জন্য আপনি কয়েকটা দিন কিন্তু বৃষ্টির জল খাওয়াবেন না, কারণ এর মধ্যে সম্পূর্ণভাবে শেকড়টা যেতে হবে। যদি আপনার এরকম বড় গাছই রোপণ করা থাকে তাহলে কি করবেন? আর বড় গাছ রোপণ করা থাকলে তাহলে আপনি যেটা করবেন যে মাটিকে এলোমেলো একদম করবেন না, উপরে দেখবেন আস্তে আস্তে গাছের শেকড় ভাসতে থাকবে আর ভাসতে থাকবে এই বর্ষার সময়টা পর্যন্ত এইভাবে রাখবেন। কারণ বড় টবে আপনার রয়েছে, এই মাটির ভেতরে উপরে বৃষ্টি হলেও ভেতর পর্যন্ত কিন্তু জল প্রবেশ করবে না, আর তাতে কিন্তু গাছ আপনার একদম ফ্রেশ থাকবে। বন্ধুরা, মোটামুটি কয়েকটা ছোট্ট ছোট্ট করে বিষয়গুলো তুলে ধরলাম, আর এভাবে জানবো, আর এভাবে আমরা কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে জেনে নেব। এতে সকল বিষয় ধীরে ধীরে এভাবে জানতে থাকবো, আর জানতে থাকলে কিন্তু আমরা প্রত্যেকেই ভালো ভালো গাছ করতে পারবো। আর আসছি আগামীকাল আরো একটি ভিডিও নিয়ে। সকল বন্ধুই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর গাছকে সুন্দর রাখবেন। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে জানাবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনার ভালো লাগলে আর আপনি শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের মধ্যে। গাছে নিয়ে আমরা যারা ভাবনা চিন্তা করি, আর আমাদের কিসের চিন্তা। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। আবার আসছি আগামীকাল। যদি সমস্যা বোধ করেন তাহলে কিন্তু ফোন করে নেবেন 9609456194। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। আসছি আগামীকাল।